আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির সংবাদ সারাদেশে। আপনাদের সাথে আছি মাহফুজা মালিহা অনন্যা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঠাকুরগাঁও জেলার নেতাকর্মীদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার সকালে নির্বাচনী প্রচারণায় এসে ঠাকুরগাঁও পৌর শহরের কালীবাড়ি এলাকায় নিজ বাসভবনে নেতাকর্মীদের সাথে এই সৌজন্য সাক্ষাৎ করেন তিনি। সে সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি মির্জা ফয়সাল আমিন, সাধারণ সম্পাদক পয়গাম আলী সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বিএনপির ৩১ দফার লিফলেট বিতরণ ও দলীয় মনোনয়ন পরিবর্তনের দাবিতে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সারা দেশের প্রতিনিধিদের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন নাইমুর রহমান।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাগেরহাট ৪ আসনে ৩১ দফার লিফলেট বিতরণ করেছেন বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ মনিরুল হক ফরাজি। সে সময় তিনি বলেন, বিএনপি ক্ষমতায় গেলে সাধারণ মানুষের জীবনমান উন্নয়নের পাশাপাশি সুষম বন্টন ও টেকসই উন্নয়ন নিশ্চিত করবে। মানিকগঞ্জের আরিচা ঘাটে ৩১ দফার প্রচারণা ও জনসভা করেছেন মানিকগঞ্জ ১ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী এস এ জিন্নাহ কবির, শিবালয় উপজেলা বিএনপির সভাপতি রহমত আলী সংগঠনের নেতাকর্মীরা। সিরাজগঞ্জ ১ আসনের মেঘাই বাজারে লিফলেট বিতরণ করেছেন বিএনপির মনোনয়ন প্রত্যাশী নাজমুল হাসান তালুকদার রানা। সে সময় উপস্থিত ছিলেন কাজীপুর উপজেলা বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। জামালপুর ৩ মেলান্দহ মাদারগঞ্জ আসনে বিএনপির দলীয় মনোনয়ন পরিবর্তনের দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে মাদারগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি ফাইজুল ইসলাম লাঞ্জুকে চূড়ান্ত মনোনয়ন দেবার দাবি জানান বক্তারা। কুষ্টিয়া ৪ আসনের মনোনয়ন পরিবর্তন করে কুমারখালী উপজেলা বিএনপির সভাপতি নুরুল ইসলাম আনসার প্রামাণিককে প্রার্থী করার দাবিতে কাফনের কাপড় পরে বিক্ষোভ মিছিল করেছে তৃণমূল বিএনপির একাংশের নেতাকর্মীরা। খালেদা জিয়ার সুস্থতা কামনায় এতিম শিক্ষার্থীদের সাথে দোয়া মাহফিল করেছেন টাঙ্গাইল সদর ৫ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী সুলতান সালাউদ্দিন টুকু। দুপুরে বাজিতপুরে জামিয়া আরাবিয়া মদিনাতুল উলুম মাদ্রাসায় এই দোয়ার আয়োজন করা হয়।
Naimur Rahman, GTV news.
New Mooring container terminal ও লালদিয়ার চরে টার্মিনাল নির্মাণ ও পরিচালনার ভার বিদেশি কোম্পানিকে দেওয়ার প্রতিবাদে অবরোধ কর্মসূচি পালন করেছে বন্দর শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কোপ। চট্টগ্রাম বন্দর এলাকায় যে কোনো ধরনের সভা সমাবেশ প্রশাসনের নিষেধাজ্ঞা থাকায় সকাল 10টা থেকে চট্টগ্রাম বন্দরে যাওয়ার সড়কে টোল রোডের টোল প্লাজা গেট ও বড়পোল এলাকায় এই অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি পালন করেন তারা। দুপুর 1টা পর্যন্ত কর্মসূচি পালনের কথা থাকলেও আইন শৃঙ্খলা বাহিনীর অনুরোধে 11:15টার দিকে তা প্রত্যাহার করে নেন। স্কোপের অবরোধ কর্মসূচির কারণে সকালে চট্টগ্রাম বন্দরের পণ্যবাহী যান চলাচল ব্যাহত হয়। তবে বন্দরের অভ্যন্তরীণ সব ধরনের কাজ স্বাভাবিকভাবেই চলছে বলে জানায় বন্দর কর্তৃপক্ষ। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এবং লালদিয়ার চরে টার্মিনাল নির্মাণ ও পরিচালনার ভার বিদেশি কোম্পানিকে দেওয়ার প্রতিবাদে শনিবার এ কর্মসূচির ঘোষণা দেয় স্কোপ। দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এ প্রতিপাদ্যকে সামনে রেখে দেশের বিভিন্ন জেলায় জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ পালিত হচ্ছে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন সোহেল আহমদ।
কুষ্টিয়ার কুমারখালীতে উপজেলা প্রশাসন ও উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনীর উদ্বোধন করা হয়। সকালে নোয়াখালীর সোনাপুর বার্ড নার্সিং স্কুলে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা এবং প্রাণী সম্পদ প্রদর্শনীর মাধ্যমে দিবসটি উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন নোয়াখালীর জেলা প্রশাসক মোহাম্মদ শফিকুল ইসলাম, পুলিশ সুপার আব্দুল্লাল ফারুক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা হুমায়রা ইসলাম। শোভাযাত্রা ও আলোচনা সভার মধ্য দিয়ে চুয়াডাঙ্গায় জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী পালিত হয়।
আমন্ত্রণ জানাচ্ছি বক্তব্য দেওয়ার জন্য।
সকালে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলা পরিষদ চত্বরে ফিতা কেটে প্রদর্শনীর উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার সৈয়দা ইয়াসমিন সুলতানা। এর আগে বের করা হয় র্যালি। হবিগঞ্জে র্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী দিবস পালিত হয়। র্যালি শেষে জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরেফিন ফিতা কেটে ও পায়রা উড়িয়ে প্রদর্শনীর উদ্বোধন করেন।
উপস্থিত আছেন জেলা ও উপজেলা পর্যায়ের।
খাগড়াছড়িতে প্রাণী সম্পদ বিভাগের উদ্যোগে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ 2025 উদযাপন করা হয়। শোভাযাত্রার উদ্বোধন করেন পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান শেফালিকা ত্রিপুরা। সকালে জেলা প্রশাসন ও নওগাঁ প্রাণী সম্পদ অধিদপ্তরের আয়োজনে সদর উপজেলা পরিষদ চত্বর থেকে একটি র্যালি বের করা হয়। প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম। এছাড়া বাগেরহাট, দিনাজপুর, ঝালকাঠি, জয়পুরহাট, কুষ্টিয়া, লালমনিরহাট, নড়াইল, নাটোর, রাজবাড়ী, ঠাকুরগাঁ, ঝিনাইদহ, ভৈরব, ধামরাই ও হিলিতে নানা আয়োজনের মধ্য দিয়ে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী পালিত হয়েছে। Sohel Ahmed, GTV news.
জাতিসংঘ শান্তিরক্ষা মিশন ইউনিফিলে যোগ দিতে চট্টগ্রাম থেকে লেবাননের উদ্দেশ্যে রওনা দিয়েছে বাংলাদেশ নৌবাহিনীর ৮৫ সদস্যের একটি দল। বুধবার সকাল ১০টায় চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর হতে যাত্রা করে দলটি। তারা ব্যানকন ১৬ কন্টিনজেন্টের অধীনে নৌবাহিনী জাহাজ বানৌজা সংগ্রামে যোগ দিবেন। বিমানবন্দরে উপস্থিত হয়ে দলটিকে আনুষ্ঠানিক বিদায় জানান চট্টগ্রাম নৌ অঞ্চলের পক্ষে chief staff officer captain M Ashraful Alam. এর আগে গত ১৯ নভেম্বর আরও ২৫ সদস্যের একটি দল ঢাকা থেকে রওনা দেয়। আগামী ২৭ নভেম্বর দেশে ফিরবেন ব্যানকন ১৫ কন্টিনজেন্টের ১১০ সদস্য। আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে সঙ্গে মেহেরপুরে বেড়েছে শীতজনিত রোগীর সংখ্যা। বাড়তি চাপ সামলাতে ওষুধ সংকট পড়েছে জেলার ২৫০ শয্যা বিশিষ্ট মেহেরপুর জেনারেল হাসপাতাল কর্তৃপক্ষ। ফলে চিকিৎসা নিতে এসে নানা ভোগান্তির শিকার হচ্ছেন সেবা প্রত্যাশীরা। মেহেরপুর প্রতিনিধি রফিকুল আলমের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন জুবাইর রহমান।
মেহেরপুরে প্রতিনিয়ত বাড়ছে শীতজনিত নানা রোগের প্রকোপ। ডায়রিয়া, নিউমোনিয়া, শ্বাসকষ্ট সহ নানা রোগে আক্রান্তরা ভর্তি হচ্ছেন হাসপাতালে। রোগীর বাড়তি এই চাপ সামলাতে তীব্র ভোগান্তি পোহাচ্ছেন নার্স ও ডাক্তাররা। অ্যান্টিবায়োটিক, বিভিন্ন ধরনের ইনজেকশন, স্যালাইন সহ ওষুধ সংকট তীব্র আকার ধারণ করেছে হাসপাতালে। এছাড়াও সিরিঞ্জ, ক্যানুলা, ট্যাপ সহ অন্যান্য সেবামূলক প্রয়োজনীয় পণ্য পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ রোগীর স্বজনদের।
মারা খুব অসুস্থ, তো ওষুধ সরকার থেকে যদি কিছু দেওয়ার চেষ্টা করেন তাহলে একটা দেন, বেশি আমাদের কিছু করেন না, আপনি কিনে নিয়ে আসেন। এটা একটা মানে দরমা পাড়ার সেই একটা ই লাগে, ওরাও আমাকে কিনে আনতে হয়েছে 100 টাকা দিয়ে।
আশা করি তো মানুষ আসে, না থাকলে তো আর পাওয়া যাচ্ছে না।
এই ওষুধটা যদি সরকার আমাদের দেয়, হ্যাঁ, আমাদের চলাচলটা ভালো হয়। আমরা ওষুধ কিনতে পারছি না, কী করে চলবো?
রোগী নিয়ে আসার পরে হসপিটালে থেকে কোনো ঔষধ পাওয়া যাচ্ছে না। একটা ক্যানালগ দিচ্ছে, একটা টেপও হসপিটালে থেকে দিচ্ছে না, সেটা লিখে দিচ্ছি, বাইরে থেকে কিনে আনতে হচ্ছে।
এখান থেকে ৫ টাকার ওষুধ বলেন, একটা মনে করেন সুতা পর্যন্ত এখানে দেয়নি, হাতের ক্যানোলাটা পর্যন্ত বাইরে থেকে কিনে নিয়ে আসা হচ্ছে। আবার যদি ডাক্তারের বলা যাচ্ছে যে স্যার হচ্ছে কমছে না, বলে না কমলে বাড়ি নিয়ে যাই রেস্ট নাওগা।
সেবা দিতে হিমশিম খেতে হচ্ছে বলে জানান হাসপাতালটির নার্সরা।
আমাদের অনেক হিমশিম খেতে হচ্ছে, রুগীরাও অনেক সময় আমাদের কাছে এসে দুঃখ প্রকাশ করে যে কেন ওষুধ নেই। যদি পর্যাপ্ত ওষুধ থাকে তাহলে আমাদের ক্ষেত্রেও সুবিধা, রুগীদেরও অনেক ভালো হবে।
সমস্যা সমাধানের চেষ্টা চলছে বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ।
আস্তে আস্তে ওষুধের আসা শুরু হয়েছে। আশা করা যায় আগামী ১৫ দিন বা এক মাসের মধ্যে মোটামুটি অ্যাভেলেবেল হবে সব ওষুধপত্র।
Zubair Rahman, GTV news.
বড় একটি ভূমিকম্প অপেক্ষা করছে আমাদের জন্য। বুয়েটের ভূমিকম্প বিশেষজ্ঞরা জানিয়েছেন, ৭-এর অধিক মাত্রায় কম্পন হতে পারে যে কোনো সময়। অনেক ভূতাত্ত্বিক শুক্রবারের কম্পনের পর কাছাকাছি সময় বড় ভূমিকম্পের আশঙ্কা উড়িয়ে দিলেও বুয়েটের বিশেষজ্ঞরা তাতে একমত নন। তারা বলছেন, বড় ধরনের ভূমিকম্পের ঝুঁকিতে আছে এই দেশ, তাই এখন থেকেই নিরাপত্তা নিশ্চিতে নিতে হবে প্রয়োজনীয় পদক্ষেপ। বিস্তারিত আহমদ অনেকের রিপোর্টে।
গেল শুক্রবার সকালে ৫-এর অধিক মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠে পুরো দেশ। কয়েক দশকে এমন কম্পন আর অনুভূত হয়নি দেশে। এই ভূমিকম্পে প্রাণ হারিয়েছেন অনেকে। ঢাকা এবং আশপাশের এলাকার অনেক স্থাপনায় ধরেছে ফাটল। এ ধরনের একটি বড় ভূমিকম্পের পূর্বাভাস ছিল অনেক আগে থেকেই। এখন প্রশ্ন উঠেছে, এটাই কি সেই ভূমিকম্প, নাকি ভবিষ্যতে অপেক্ষা করছে আরও বড় কোনো ভূকম্পন? এ বিষয়ে ভূমিকম্প নিয়ে বিভিন্ন প্রজেক্টে কাজ করা বুয়েটের দুই বিশেষজ্ঞ জানান, এখনও কাটেনি শঙ্কা, যে কোনো সময়ই হতে পারে বড় অঘটন।
এখানে অতীতে আর্থকুয়েক হয়েছে, যেরকম আমরা বলি যে 1762-র আরাকান আর্থকুয়েক 8.5 ম্যাগনিটিউডের, 1897 8.1 ম্যাগনিটিউডের, যেটা হচ্ছে আমাদের হালুয়াঘাটে, আর 885 সালে বেঙ্গল আর্থকুয়েক, যেটার জন্য যমুনা ব্রিজ ডিজাইন করা হতো। তো এই আর্থকুয়েকগুলো তো হয়েছে আমাদের হিস্ট্রিতে, হ্যাঁ, কিন্তু রিসেন্টলি হয়নি দেখে সবাই মনে করছে যে হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু Bangladesh এর মোটামুটি এখন 8 হতে সময় লাগবে, কিন্তু মনে হয় যে 7 ম্যাগনিটিউড হওয়ার মতো যে শক্তি সঞ্চয় হওয়ার কথা সেটা ঘনিয়ে এসছে। আর কবে হবে সেটা বলা খুব কঠিন।
আমরা যদি 1800 সাল থেকে 1900 সালের মধ্যে দেখি, এই 100 বছরের মধ্যে কিন্তু 5টা 7 মাত্রা বা তার চেয়ে বড় মাপের আর্থকোয়েক আমাদের এখানে বা আশেপাশে হয়েছে, যেগুলো ওই ভূমিকম্পগুলো যদি এখন হয় তাহলে ঢাকা শহর মাটির সাথে মিশে যেতে পারে। স্ট্যাটিস্টিক্যালি এটা প্রেডিক্ট করা খুব মুশকিল যে আর 100 বছরে হবে না আগামীকাল হবে নাকি 500 বছর পরে হবে, এই প্রেডিকশনটা করা মুশকিল, প্রায় অসম্ভব।
সাম্প্রতিক ভূমিকম্পে কোন কোন স্থাপনার কী ধরনের ক্ষতি হয়েছে তা জরিপ করে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার একটি সুযোগ সৃষ্টি হয়েছে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
রিসেন্ট আর্থকুয়েকটা কিন্তু প্রত্যেক বিল্ডিংকে কম বেশি নাড়া দিয়ে গেছে, একটু হলো হালকা পাতলা ক্র্যাক কিন্তু সব জায়গায় আছে। তো কিছু বিল্ডিং আবার কিছুই হয়নি। এইটা যদি আমরা আইডেন্টিফাই করতে পারি যে কোন বিল্ডিংয়ের কিছুই হয় নাই আর কোনগুলো বিল্ডিংয়ের কম বেশি ক্ষতি হয়েছে, এইটা দিয়েও কিন্তু আমরা আলাদা করে ফেলতে পারি যে কোন বিল্ডিংগুলো ভালো অবস্থায় আছে। তো এইটা কাজের জন্য আমাদের আজকে একটা একটু আগে মিটিংই ছিল ডিপার্টমেন্টে, যে আমরা একটা চেকলিস্ট তৈরি করার চেষ্টা করছি যে যেটা দিয়ে ইনিশিয়াল স্ক্রিন, এইটা করতে আমাদের হয়তো 5 থেকে 6 মাস লাগবে।
আমাদের একটা লং টার্ম স্ট্র্যাটেজি নিয়ে আগাতে হবে, কিন্তু স্ট্র্যাটেজিটা নিতে হবে, শুরু করতে হবে। সেই শুরুটাই আমার মনে হচ্ছে আমরা করতে পারছি না আসলে।
বড় ভূমিকম্পের ক্ষয়ক্ষতি কমাতে এখন থেকেই সতর্কতামূলক পদক্ষেপ না নেওয়া হলে দেশের জন্য বড় বিপর্যয় অপেক্ষা করছে বলে সতর্ক করেন তারা।
তো সবাই মিলে একটা প্ল্যান ঠিক করতে হবে যে একটা আর্থকুয়েক হলে ওই সময় কি করবে, পরে কি করবে এবং আগেও কি করণীয়। অর্থাৎ এখানে কিন্তু word commissioner of building কালকে সবাই আসে নিউজটা করতে।
Ahmad Anik, GTV news, Dhaka.
নিচ্ছে বিরতি, ফিরছি একটু পর।
দেখছেন জিটিভির সংবাদ সারাদেশ। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের বিভিন্ন জেলায় প্রচারণা চালিয়েছেন জামায়াতে ইসলামের মনোনীত সংসদ সদস্য প্রার্থীরা। মৌলভীবাজার জুড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে গণসংযোগ ও পথসভা করেন মৌলভীবাজারের এক আসনে জামায়াত মনোনীত প্রার্থী মাওলানা আমিনুল ইসলাম। উপস্থিত ছিলেন জেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা আব্দুর রহমান ও জুড়ি উপজেলা আমির আব্দুর হাই সহ স্থানীয় নেতারা। দুপুরে ঝালকাঠি শহরের একটি রেস্তোরাঁয় সংবাদ সম্মেলন করেন জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান। সংবাদ সম্মেলনে জানানো হয়, ঝালকাঠি এক আসনে প্রার্থী পরিবর্তন করে দল থেকে ডক্টর ফয়জুর হককে মনোনয়ন দেওয়া হয়েছে। হবিগঞ্জের নবীগঞ্জে আশরাফুদ্দিন ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হবিগঞ্জ এক আসনে জামায়াতে মনোনীত প্রার্থী মহসিন আলী। রংপুর বিভাগ প্রদান করা হয়। প্রতিযোগিতায় হাফেজ কারি মাহদি হাসান ও মুফতি শেখ ফরিদ বিচারকের দায়িত্ব পালন করেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমান সিমেন্টের রিজিয়ন ম্যানেজার মোহাম্মদ মিরাজুল ইসলাম। সাউতুল কোরআন পুরো রমজান মাস জুড়ে জিটিভিতে সম্প্রচার হবে। চূড়ান্ত প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের সবার জন্য থাকবে সম্মাননা ও মূল্যবান গিফট। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় দুর্ভোগ আর দুর্ঘটনার আরেক নাম এখন নকলা নাকুগাঁও স্থলবন্দর মহাসড়ক। নাকুগাঁও স্থলবন্দর ছাড়াও রাজধানী ঢাকার সাথে যাতায়াতের সংযোগ মহাসড়কটির বিভিন্ন স্থানে খানাখন্দ তৈরি হয়ে এক প্রকার এটি তৈরি হয়েছে মরণ ফাঁদে। মহাসড়কটি দ্রুত মেরামত করে আহ্বান জানিয়েছেন ভুক্তভোগীদের। শেরপুর প্রতিনিধি মনিরুল ইসলাম মনিরের রিপোর্ট জানাচ্ছেন জোবাইর রহমান।
ঢাকা থেকে নকলা উপজেলা হয়ে নালিতাবাড়ী শহরের মধ্য দিয়ে জেলার একমাত্র স্থলবন্দর নাকুগাঁয়ে মিশেছে এই মহাসড়ক। গত ১.৫ বছর ধরে পুরো রাস্তাটি খানাখন্দকে ভরা, পিচ আর পাথর উঠে সৃষ্টি হয়েছে বড় বড় গর্তের, ফলে নিয়মিত ঘটছে দুর্ঘটনা।
বিগত এক বছর ধরে রাস্তাটা এমন ভাঙা, চলাচলেরই কষ্ট হয়।
এই রাস্তা দিয়ে আমরা যানবাহন করি, অনেক সমস্যা, অনেক রিস্ক, অনেক অ্যাক্সিডেন্ট।
অটো উল্টা যায়, পিক আপ, ট্রাক প্রায় প্রায় সংঘর্ষ হয়।
এক ফোনটা নতুন ফোনেরা এই অ্যাক্সিডেন্ট ভাঙ্গিয়ে ভাঙ্গিয়ে শেষ।
রিক্সা, অটো রিক্সা অ্যাক্সিডেন্ট করে, ভ্যান গাড়ি অ্যাক্সিডেন্ট করে, এই জন্য আমরা এই রাস্তাটা মেরামত চাই।
সড়ক ও জনপথ বিভাগের নিয়মিত মেরামতের আওতায় সড়কটি সংস্কারের কাজ চলছে বলে জানান সড়ক ও জনপথ বিভাগের এই নির্বাহী প্রকৌশলী।
নকলা নাকুগাঁও সড়কে আমরা মেজর পিএমপির মাধ্যমে সড়কটি সংস্কারের একটি প্রস্তাব দিয়েছিলাম এবং সেই অনুযায়ী টেন্ডার করে এটার ওয়ার্ক অর্ডারও দেওয়া হয়েছিল। ঠিকাদার যথাসময়ে কাজ না করাতে তাদের বারবার লিখিত এবং মৌখিকভাবে জানানো হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মতামত পাওয়ার পরে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। আর ইতিমধ্যে আমরা এই সড়কটি দিয়ে যাতে যানবাহন চলাচল নির্বিঘ্ন থাকে সেই জন্য আমরা বিভাগীয়ভাবে রুটিন মেইনটেন্যান্সের মাধ্যমে এই সড়কটি মেরামত করে চলেছি।
নামমাত্র সংস্কার নয়, দ্রুত দরপত্রের মাধ্যমে ঠিকাদার নিয়োগ করে রাস্তাটি মেরামত করে জনদুর্ভোগ কমাতে উদ্যোগ নেবে কর্তৃপক্ষ, এমন প্রত্যাশা সংশ্লিষ্টদের। Zobayer Rahman, GTV news.
সারা দেশ থেকে প্রতিনিধিদের পাঠানো আরও কিছু তথ্য নিয়ে দেখুন ফারিয়া হাফিজ নিঝুমের রিপোর্ট।
প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় দিনাজপুরের বিরামপুরে অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠীর মাঝে আর্থসামাজিক উন্নয়নে বিনামূল্যে ছাগল ও গৃহ নির্মাণ উপকরণ বিতরণ করা হয়েছে। ঝিনাইদহে নারীর প্রতি সহিংসতার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচির আয়োজন করেছে দুর্বার নেটওয়ার্ক ও ওয়েলফেয়ার এফোর্টস। কুড়িগ্রাম জেলা পরিষদ হলরুমে উদয়াস্কুর সেবা সংস্থার আয়োজনে নারী ও যুবদের নির্বাচনী অংশগ্রহণ ও নেতৃত্ব বিকাশে নাগরিক সমাজ সম্মেলন অনুষ্ঠিত হয়। মানিকগঞ্জে the Holy Child School and কলেজের ১০ বছর পূর্তি উপলক্ষে পুনর্মিলনী, সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। নাটোরে বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সাথে বাংলাদেশের উন্নয়নে এনজিও সমূহের ভূমিকা এবং গণমাধ্যমের সম্পৃক্ততা বিষয় নিয়ে মতবিনিময় সভার আয়োজন করেছে Association of Development Agency in Bangladesh. Press Institute Bangladesh PIB এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের আয়োজনে রাঙামাটিতে কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের নিয়ে ৩ দিনব্যাপী ডিজিটাল মিডিয়া বিষয়ক প্রশিক্ষণের উদ্বোধন হয়েছে। সাতক্ষীরার আশাশুনি উপজেলার প্রতাপনগর ইউনিয়নে জলবায়ু পরিবর্তনের প্রভাবে ক্ষতিগ্রস্ত মানুষের সুরক্ষার অধিকার নিশ্চিত করার দাবি নিয়ে বেসরকারি উন্নয়ন সংস্থা কারিতাসের সহযোগিতায় মানববন্ধন করেছে স্থানীয়রা।
আমরা কোনো ত্রাণ চাই না, আমরা কোনো কিছু।
Faria Hafiz Nijhum, GTV news.
জিটিভির সংবাদ সারাদেশ এই পর্যন্তই। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।